আপনি কি কখনো লক্ষ্য করেছেন, সবকিছু থাকার পরেও কেন মনে শান্তি আসে না? টাকা আছে, রিজিক আছে, সংসার চলছে, তবুও বুকের ভেতর অজানা একটা ভার। আজ আমি আপনাদের সামনে কিছু সত্য কথা তুলে ধরতে চাই, যেগুলো আমরা অনেক সময় নিজেদের থেকেই লুকিয়ে রাখি। একটা প্রশ্ন দিয়ে শুরু করি, আমাদের রিজিক কি সত্যিই হালাল? হারাম রিজিক জীবনে কি ক্ষতি করে? হারাম রিজিকের প্রথম ক্ষতি হল ইবাদতে মন বসে না। নামাজে দাঁড়াই ঠিকই, কিন্তু মন পালায়। কোরআন পড়ি, কিন্তু হৃদয় নড়ে না। কারণ হারাম রিজিক হৃদয়কে ধীরে ধীরে শক্ত করে ফেলে। আল্লাহর দিকে যেতে মন চায়, কিন্তু টান পায় না। হারাম রিজিকের দ্বিতীয় বড় ক্ষতি, দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, কিন্তু তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার আয় হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? এই কথাটা আমাদের সবাইকে নিজেদের ভেতরে নাড়া দেয়। হারাম রিজিকের আরেকটা ভয়ঙ্কর ক্ষতি, জীবনে বরকত থাকে না। টাকা আসে, কিন্তু শান্তি আসে না। হাসি থাকে, কিন্তু মন ভরা থাকে না। অল্পতেই রাগ, পরিবারে অশান্তি, মন সবসময় অস্থির। এটাই বরকতহীন জীবনের আলামত। হারাম রিজিকের ক্ষতি এখানেই শেষ না, সন্তানদের উপরও প্রভাব পড়ে। তাদের আচরণ, তাদের অবাধ্যতা, নামাজে অনীহা, অনেক সময় এর পেছনে হারাম রিজিকের ছায়া লুকিয়ে থাকে। এটা শোনার মতো কঠিন, কিন্তু অস্বীকার করার মতো না। আল্লাহ আমাদেরকে বলেননি তোমরা অনেক টাকা কামাও। আল্লাহ বলেন হালাল খাও। অল্প হলেও হালাল, কষ্ট হলেও সৎ, দেরি হলেও পরিষ্কার। হালাল রিজিকের সাথে আল্লাহ নিজেই বরকত দিয়ে দেন। এই কথাগুলো যদি আপনার মনে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে আজই নিজেকে একটু প্রশ্ন করুন। আর আমাদের পরের ভিডিওতে আপনি কোন বিষয়টা জানতে চান? ঈমান, নামাজ, দোয়া, রিজিক কিংবা জীবনের কোনো বাস্তব প্রশ্ন? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে ইসলামিক এই কথাগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকে সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন।